নমস্কার বন্ধুরা, সুবর্ণা দাস অফিসিয়াল চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটা দেখতে হলে পাশে থাকতে হবে। আজকের রেসিপিটা হলো সবজি দিয়ে শুটকি মাছ রান্না করব। এই শুটকি মাছ রান্না করার জন্য আমি নিয়েছি ফুলকপি কেটে নিয়েছি, আর ফুলকপির সাথে ডাঁটাও নিয়েছি, পেঁয়াজ করে নিয়েছি, সিম নিয়েছি আর দু তিনটা আলু কুটে নিয়েছি। দেখুন, শুটকি মাছ আমি গরম জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি আমি পেঁয়াজ কুচি করে। এই উপকরণগুলো দিয়ে আমি শুটকি মাছ রান্না করব। প্রথমে আমি একটা চুলোতে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হওয়ার পর আমি পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে কড়াইয়ের সাথে লাগিয়ে দিলাম। দেখুন, তেল গরম করে নিয়েছি। এবার আমি এখানে প্রথমে ফুলকপি আলু তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে এই ফুলকপি লাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। লবণ হলুদ ছাড়া আমি ফুলকপি আলু প্রথমে ভেজে নেব। এভাবে আপনারাও সবজিগুলো প্রথম ভেজে এই শুটকি মাছ রান্না করবেন, খেতে খুবই ভালো লাগবে। দেখুন, এভাবে লাড়িয়ে চাড়িয়ে আমি ফুলকপি আলু এগুলো ভালো করে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এক চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, সাথে আবার আমি সিমও দিয়ে দিলাম, কারণ সিম এ সময় দিলে আলু ফুলকপির সাথে ভালো হয়ে সিদ্ধ হয়ে যাবে। সিম ফুলকপি আলুর সাথে দিয়েও কিছুক্ষণ আমি লাড়িয়ে চাড়িয়ে ভেজে কষিয়ে নেব। দেখুন, এভাবে আমি কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতা এবার ভালো করে মিশিয়ে এই সবজির সাথে কষিয়ে নেব অল্প কিছুক্ষণ।
দেখুন, এভাবে আমি ভালো করে সবজিগুলো কষিয়ে নিয়েছি। এবার আমি এই সবজিগুলো একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। সবজিগুলো নামিয়ে নিয়েছি। কড়াইটা পরিষ্কার করে আবার আমি চুলোতে বসিয়ে দিলাম। কড়াই গরম করে আবারও আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দু তিনটা পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচি আমি কিছুক্ষণ তেলের সাথে হালকা ভেজে নেব, তাহলে ভালো লাগবে। দেখুন, পেঁয়াজ আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম রসুন থেতো করে নিয়েছি, তা দিয়ে দিলাম। এই পেঁয়াজের সাথে রসুন আমি দু তিন মিনিট ভেজে নিচ্ছি। দেখুন, ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এখানে আমি হলুদ লবণ কম দিয়েছি, কারণ সবজির মধ্যে আমি হলুদ লবণ দিয়েছি। এভাবে পেঁয়াজ রসুন কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি শুটকি মাছ। এবার এই পেঁয়াজ রসুনের সাথে ভালো করে শুটকি মাছ কষিয়ে নিতে হবে, যাতে শুটকি মাছের যে একটা গন্ধ আছে তা চলে যায়। দেখুন, আমি ভালো করে লাড়িয়ে চাড়িয়ে এই শুটকি মাছ কষিয়ে নিচ্ছি। দেখুন, কালারও চেঞ্জ হয়ে গেল। এভাবে আপনারাও ভালো করে এই শুটকি মাছ কষিয়ে নেবেন, দেখবেন খুবই ভালো লাগবে। দেখুন, আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো শুটকির তরকারিতে একটু বেশি দিতে হয়, তাই আমি দু থেকে তিন চামচ শুটকির মধ্যে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। শুটকির তরকারি একটু জাল জাল হলে খেতে খুবই ভালো লাগে। আমি মরিচের গুঁড়োর সাথে একটু জল দিয়ে শুটকি মাছ ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে মরিচের গুঁড়ো কড়াইয়ের সাথে না লেগে যায়, তাই আপনারাও একটু জল দিয়ে কষিয়ে নেবেন। দেখুন আমি যে জল দিয়েছি তা শুকিয়ে নিয়েছি এবং শুটকি মাছ আমার কষিয়ে নেওয়া হয়ে গেল। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা সবজি। সব সবজি দিয়ে দিলাম। সবজির সাথে ভালো করে এবার আমি শুটকি মিশিয়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ পর পর শুটকি মাছের তরকারি আপনারা ভালো করে লাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। এবারে দেখুন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটোটা দিলেও এই শুটকি মাছের সাথে খুবই ভালো লাগে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে উপর নিচ করে লাড়িয়ে দিতে হবে। দেখুন এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখলাম যাতে সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর আমি ঢাকনা তুলে নিলাম। দেখুন একদম ভালো করে ফুটে উঠেছে। এবার আমি আবারও ভালো করে লাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পর লাড়িয়ে চাড়িয়ে দেওয়ার পর আমি আবারও ঢাকনা দিয়ে রাখলাম আরও দু তিন মিনিটের জন্য। দু তিন মিনিট পর আমি ঢাকনা তুলে নিলাম। দেখুন আমি যে জল দিয়েছি সবজির মধ্যে, জলও প্রায় শুকিয়ে আসছে। এ আর আমি আবারও ভালো করে লাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপির ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশান অন করে দেবেন। আমি যখনই নতুন কোনো ভিডিও দিই সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। এভাবে পাশে থাকবেন। দেখুন আমি ভালো করে লাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। এই শুটকির তরকারির মধ্যে আমি যে জল দিয়েছি জল একদম শুকিয়ে গিয়ে এলো। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি কাঁচা ধনিয়া পাতা কুচি। কাঁচা ধনিয়া পাতা কুচি দিয়ে ভালো করে লাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। এভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আরও দু তিন মিনিট রান্না করে নিতে হবে।
দেখুন, শুটকির এই রেসিপি আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমি চুলোটা বন্ধ করে দিলাম। এবার আমি পরিবেশনের জন্য একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখুন তো বন্ধুরা, এই শুটকির রেসিপিটা কেমন হয়েছে। এরকম শুটকির রেসিপি শীতের সবজি দিয়ে বানালে খেতে খুবই ভালো লাগে। শীত থাকতে থাকতে আপনারা এরকম একটা রেসিপি না খেলে অবশ্যই আফসোস করবেন। এখনই তাড়াতাড়ি এরকম একটা রেসিপি বানিয়ে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। এই রেসিপি আপনারা গরম গরম ভাতের সাথে এবং রুটির সাথেও খেতে পারেন। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।